দিল্লির দিল কি বলছে জানার দিন আজ। গণনা চলছে, এখনো পর্যন্ত আর্লি ট্রেন্ডিং কি? দিল্লি থেকে সরাসরি মৈত্রী রয়েছে, একবার মৈত্রীর সঙ্গে কথা বলবো। মৈত্রী, এখনো পর্যন্ত আর্লি ট্রেন্ড আমরা কি দেখতে পাচ্ছি?
দেখো অতনু, এখনো পর্যন্ত পোস্টাল ব্যালট গোনা শুরু হয়েছে এবং অধিকাংশ বুথেই কিন্তু পোস্টাল ব্যালট গোনা প্রায় শেষের পথে এবং এরপর ইভিএম কাউন্টিং শুরু হবে। এবং পোস্টাল ব্যালটের যা রেজাল্ট তাতে এখনো পর্যন্ত যেটা আর্লি ট্রেন্ড পাওয়া যাচ্ছে তাতে বিজেপি কিন্তু লিড করছে। তবে এটা পোস্টাল ব্যালটের রেজাল্ট এবং আরো একটুখানি যাওয়ার পর অর্থাৎ নটার পর বিজেপি এখানে থার্টি টু এবং আপ বাইশটা সিটে লিড করছে। এই পোস্টাল ব্যালটের যে ফলাফল বেরিয়েছে তাতে তাতে Arvind Kejriwal এবং Atishi এরা প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে ট্রেলিং। তবে যতক্ষণ না পর্যন্ত ইভিএম এর কাউন্টিং শুরু হয় ততক্ষণ পর্যন্ত আর্লি ট্রেন্ড স্পষ্ট করে বোঝা সম্ভব হবে না। ফলে আমরা আশা করছি সাড়ে নটার থেকে দশটার মধ্যে আর্লি ট্রেন্ডস আসতে শুরু করে দেবে এবং যেহেতু আটটা থেকে কাউন্টিং শুরু হয়েছে, যদিও এটা বেশ কিছুটা ধীরে চলছে কাউন্টিং প্রসেস এবং পোস্টাল ব্যালটের কাউন্টিং এখন শেষের পথে। পোস্টাল ব্যালটের কাউন্টিং শেষ হওয়ার পর ইভিএম এর কাউন্টিং শুরু হবে। ফলে আশা করা যাচ্ছে সাড়ে নটা থেকে দশটার মধ্যে আর্লি ট্রেন্ডস আসবে। তবে পোস্টাল ব্যালটের যা ট্রেন্ড তাতে বিজেপি কিন্তু লিড করছে, তারা বত্রিশটি আসনে তারা লিড করছে এবং বাইশটি আসনে আম আদমি পার্টি এই মুহূর্তে লিড করছে।
মৈত্রী, দুটো বিষয় একটু স্পষ্ট করে নিতে চাইবো তোমার কথার মাধ্যমেই আরো একবার। প্রথমত, কাউন্টিং প্রসেস স্লো, ধীরে চলছে, তাই তো?
দেখো, তেমনটাই কিন্তু মনে করছেন বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা। তার কারণ আটটায় কাউন্টিং শুরু হয়েছে এবং তারপর এখনো পর্যন্ত, এখন নটা বাজে, এক ঘন্টা হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত পোস্টাল ব্যালট গোনা শেষ হয়নি। এবার সতেরোটা যে যে সত্তরটি বিধানসভা কেন্দ্র রয়েছে তার কাউন্টিং চলছে মোট উনিশটি কাউন্টিং সেন্টারে। ফলে সেখানে দাঁড়িয়ে পোস্টাল ব্যালট গোনার কাজ, এবং যেহেতু ভোটার সংখ্যা খুব বেশি নয়, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে পোস্টাল ব্যালট গোনার কাজ এতক্ষণে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত পোস্টাল ব্যালটের শেষ পর্যায়ের কাউন্টিং চলছে বলেই আমরা বিভিন্ন কাউন্টিং সেন্টারের তরফ থেকে এবং নির্বাচন কমিশনের সেন্ট্রালাইজ সূত্রে আমরা জানতে পারছি। ফলে এই পোস্টাল ব্যালট গোনা শেষ হলে তারপরে কিন্তু ইভিএম এর কাউন্টিং শুরু হবে, যেটা মনে করা হচ্ছে যে ইভিএম এর কাউন্টিং একবার শুরু হলে সেই কাউন্টিং অনেক বেশি গতি পাবে এবং তারপরেই ঘন্টাখানেকের মধ্যে আমরা একটা ছবি সেটা পাওয়া যাবে যে দিল্লির মসনদে ফাইনালি কারা এবার বসতে চলেছে।
ধন্যবাদ মৈত্রী। হয়তো আর ঘন্টা খানেকের মধ্যেই স্পষ্ট হয়ে যেতে পারে, একটা আইডিয়া তৈরি হয়ে যেতে পারে দিল্লির মসনদে এবার কারা। এত বছর পর ভারতীয় জনতা পার্টি নাকি আম আদমি পার্টি তাদের জায়গা ধরে রাখবে, কংগ্রেস কোন জায়গাটায় থাকবে, সেসব প্রশ্নের উত্তর হয়তো মিলে যেতে পারে। সুকান্ত ঘোষ রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক আমার সঙ্গে সরাসরি। সুকান্তবাবু, একটা খুব স্পষ্ট জায়গা, কাউন্টিং যদি স্লো হয় আম আদমি পার্টি আগে থেকে ইঙ্গিত দিয়ে রেখেছিল যে তাদের মনে হয় কাউন্টিং স্লো করানো হবে বা কাউন্টিং স্লো করিয়ে বিজেপি তার ফায়দা তুলতে চাইবে। আদৌ কি সম্ভব কাউন্টিং স্লো করিয়ে ফায়দা তোলা?
হ্যাঁ, দেখো, নির্বাচনের তো বিভিন্ন রকম কৌশল রয়েছে, যেগুলো নির্বাচন সংক্রান্ত কৌশল এবং নির্বাচনকে প্রভাবিত করার কৌশল। এবং রাজনীতিতে তুমি যেটা বলছো সেটা আহ আকছার ঘটে থাকে। তবে এটাও বলতে চাই যে যে এআই প্রযুক্তির মাধ্যমে এবার নির্বাচন কমিশন তোমার হচ্ছে যে লাইনগুলো হয়েছে তার ব্যবস্থাপনা করেছে এবং মূলত যেভাবে এআই টেকনোলজি ইউজ হয়েছে, কিন্তু তার অর্থ এই নয় যে এআই টেকনোলজি ব্যবহারের মাধ্যমে সেটা প্রভাবিত হবে। কিন্তু হ্যাঁ, যখন স্লো কাউন্টিং রেট হবে, কোথাও যেন এই প্রশ্নগুলো থাকে, কারণ বিরোধীরা এই প্রশ্নগুলো ভারতবর্ষের রাজনীতিতে করেছে যে আবার ব্যালটের ভোট হোক, ইভিএম এ কারচুপিগুলো আমরা ধরা পড়ে, কারণ ইভিএম বিভিন্নভাবে টেম্পার্ড হতে পারবে না, এটা বলা হয়েছে। কিন্তু এর কিন্তু কোন রকম মানে রিসার্চ ওরিয়েন্টেড কাজ যেগুলো আমরা দেখেছি দিল্লি বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক করেছিলেন, সেখানে খুব বেশি কিন্তু এই ধরনের কথা আসেনি বা এটার সিদ্ধান্ত।
সুকান্তবাবু, পোস্টাল ব্যালটে কেন্দ্রের সরকার দিল্লি ভোটে এগিয়ে রয়েছে, কিসের ইঙ্গিত?
হ্যাঁ, এটা তো মানে এক্সিট পোল যেগুলো যে বলছিল যে ট্রেনটা, সেই ট্রেনটাই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। এবং এই ট্রেনটা কিন্তু একটা বিষয়, কারণ দেখো পোস্টাল ব্যালটের, তবে আমি আবারও বলছি যে পোস্টাল ব্যালট সরকারি চাকরিজীবীর সঙ্গে যারা প্রান্তিক মানুষ, এটা কিন্তু তোমায় ভাবতে হবে, যারা প্রান্তিক মানুষ, বস্তি এলাকা দিল্লিতে প্রচুর রয়েছে, মুসলিম ভোট রয়েছে ষাটটি, সত্তরটির মধ্যে ষাটটি আসন অন্তত মুসলিমদের একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে। এই জায়গাগুলোতে কিন্তু আপ ভোট পাবে। এবং আরেকটি বিষয়, কংগ্রেসের সঙ্গে কিছু অংশের এই ষাটটি যেটা আমি বলছি, যেমন এর মধ্যে একটা পড়বে ওকালা, এই ওখলা, এই জায়গাগুলোতে কিন্তু কংগ্রেস ভালো ভোট পেতে পারে। কিন্তু তুমি যেটা বলতে চাইছো যে পোস্টাল ব্যালটের ট্রেন্ডটা কিন্তু সব সময় যখন আমরা পুরো কাউন্টিংটা দেখতে পাবো তখন মোটামুটি আরো এক দু ঘন্টা এক ঘন্টার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
আমার বলার
কিন্তু তার আগেই পোস্টাল ব্যালট দেখে এটা বলা যেতে পারে যে বিজেপি কিন্তু যেটা বলছিল এক্সিট পোলের ট্রেন্ড সেদিকে এগিয়ে যাচ্ছে। অন্তত আপের সঙ্গে যে প্রতিদ্বন্দ্বিতা আপের সাথে হচ্ছে, এখানে কিন্তু কংগ্রেস কোনো প্রতিদ্বন্দ্বিতার জায়গায় সেভাবে থাকছে না।
শঙ্কুদেব, শঙ্কুদেব
এবং কংগ্রেসের আমি
দেখুন, আমি যেটা বলছিলাম প্রথমে, আপনি তখন আমায় থামিয়েছিলেন, আমাদের কাছে যা ট্রেন্ড আসছে ওখলা, ওখলা কারণ উনি ইন্ডিকেট করেছেন because এখানে শাহিন বাগ আছে, সবাই জানেন যে এখানে শাহিন বাগের কি পরিস্থিতি, সৈকতদা খবর নিলেও জানতে পারবেন।
হুম
এখানকার যে আর্লি ট্রেন্ড আসছে তাতে বিজেপি এখানে লিড করছে। ফলে মর্নিংয়ে যদি এই ধরনের কমিউনিকেশন আসে, বেলা যত গড়াবে আপনারা গিয়ে দেখবেন যে এই সংখ্যাটা পঞ্চাশের আশপাশ গিয়ে পৌঁছে যাবে এবং এই সম্ভাবনা যথেষ্ট পজিটিভ অ্যাপ্রোচে গো হেড করছে। এবং এটার জন্য আপ রিলেটেড মানে রেসপন্সিবল, কারণ আপনাকে মনে রাখতে হবে যে কর্মসূচি ঘোষণা করা আর সেই কর্মসূচি ইমপ্লিমেন্ট করা দুটোর মধ্যে পার্থক্য আছে।
আমাদের কাছে এখনো যা ট্রেন্ড দেখতে পাচ্ছি ওখলায় তো আম আদমি পার্টি এখনো লিড করছে।
না না, আমি আমরা আমাদের ওখানে কাউন্টিং এর লোক
হুম, আমি সেটাই বলছি।
আমানাতুল্লাহ খান
আছে, আমরা এক্ষুনি খবর নিয়েছি। আপনারা কতক্ষণ আগেকার ট্রেন্ড দেখাচ্ছেন আমি জানি না, আমরা এক্ষুনি খবর নিয়েছি যে ওখানে কংগ্রেসের ওখানে কংগ্রেসের ভোট পার্সেন্টেজ দেখুন, কংগ্রেস যে পরিমাণে ওখানে অ্যাকসেপ্টেবল হয়েছে তার তুলনায় আপ অনেকটা পিছিয়ে পড়েছে,
ট্রেন্ড মানে এখনেরই। আচ্ছা, কংগ্রেস অ্যাকসেপ্টেবল হয়েছে, আপ অনেকটা পিছিয়ে পড়েছে, সেজন্য বিজেপির সুবিধা হয়েছে, সেজন্য বিজেপির সুবিধা হয়েছে, তাই তো শঙ্কুদেব?
কিন্তু লিড করছি আমরা ওখানে। ওকে, না না, বহু জায়গায়, এক সেকেন্ড, বহু জায়গায় এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে আপনারা তো দ্বিমতের জায়গা তৈরি করেছেন।
সেই জন্য বিজেপির সুবিধা হয়েছে।
কংগ্রেস কেন আজকে আপের সাথে নেই, ইন্ডিজোট থেকে বেরিয়ে এসেছে? কেন আপকে কংগ্রেসের বিরোধিতা করতে এসেছে? কারণ কংগ্রেস ওপেনলি দাঁড়িয়ে বলেছে কোন আপকে সমর্থন করব, যারা দিল্লির মানুষের সাথে বঞ্চনা করেছে, এবং সবাই বলছে। আপনি ভাবুন, এখানে পশ্চিমবাংলায় একজন মদ থেকে ট্যাক্স তুলছেন আর ওখানে পুরো মদটাই কেলেঙ্কারি করে বেচে দিয়েছেন।
আচ্ছা বলছি, ওখলাতে ওখলাতে এখনো পর্যন্ত আম আদমি পার্টি এগিয়ে রয়েছে, অথচ উনি দেখুন
হ্যাঁ
হুম
কংগ্রেসকে টানতে বাধ্য হচ্ছেন। তার মানে ওখানে ওনা যে ওনারা যে হারছেন সেটা ওনারা স্বীকার করে নিচ্ছেন।
আরে কোথায় হারছি, কোথায় হারছি?
কংগ্রেসের সাথে আজ কংগ্রেস আর বিজেপি, কংগ্রেস আর বিজেপি যে একই মুদ্রার এপিঠ ও ওপিঠ, সেটা উনি এখনই পরিষ্কার করে দিলেন, এখনই পরিষ্কার করে দিলেন একই মুদ্রার এপিঠ ও ওপিঠ।
আরে আমরা লিড করছি ওখানে, ওখলায় আমরা লিড করছি। আর ধর্মশাই পাঁচ ঘন্টা পরে খুঁজে পাওয়া যাবে না, জেল থেকে বেরিয়েছেন।
কারণ আরে জেল থেকে অবশ্যই জেল থেকে বেরিয়েছেন, আপনারা ধরে রাখতে পারেননি কেন?
মনীষ সিসোদিয়ার কি অবস্থা? মনীষ সিসোদিয়ার কি অবস্থা? মনীষ সিসোদিয়া দিচ্ছেন?
আজকে এত বছর আগেরকার শাহিনবাগ টেনে আনতে হচ্ছে, শাহিনবাগ টেনে আনছে কিসের জন্য?
মনীষ সিসোদিয়া কোথায়? মনীষ সিসোদিয়া কোথায়?
কারণ দিল্লি ইলেকশনে কোনো এজেন্ডা নেই, দিল্লি ইলেকশনে বিজেপির কোনো এজেন্ডা নেই।
আমি জানতে চাই ওনার কি ট্রেন্ড সকালবেলা। মনীষ সিসোদিয়ার ট্রেন্ড কি আমি জানতে চাই।
তারা বলতে বাধ্য হয়েছে যে Arvind Kejriwal এর যে কর্মসূচিগুলো রয়েছে সেগুলোকে দ্বিগুণ করে দেওয়া হবে, আপনাদের কাছে কোনো এজেন্ডা নেই, বাধ্য হয়েছে।
তো মশাই এই এই এজেন্ডার উপরে তো ক্ষমতা এসেছিলেন, আরে এই এজেন্ডার উপরে তো ক্ষমতা এসেছিলেন।
কেউ কেউ কংগ্রেস পর্যন্ত বলতে বাধ্য হয়েছে যে চারশো ইউনিট বিল ফ্রি করা হবে, যেটা আগে দশ বছর পনেরো বছর শাসন করাকালীন তারা এক ইউনিটও বিল ফ্রি দিতে পারেনি, তারাও আজকে বলতে বাধ্য হয়েছে।
আরে কি সমস্যা, মানে ইলেকট্রিক থেকে টাকা নেবেন ঠিক করেছিলেন নাকি?
আজকে বিজেপিকে বাধ্য হয়েছে যে কংগ্রেসের হাত ধরেছেন।
মদের থেকে যেমন মাল কামিয়েছেন, ইলেকট্রিক থেকেও মাল কামাবেন ঠিক করেছিলেন নাকি?
আজকে কংগ্রেসের ভোট শেয়ার আপনাদের দিকে আপের দিকে আসবে না বিজেপির দিকে আসবে সেটার উপর ডিপেন্ড করতে হচ্ছে বিজেপিকে।
হ্যাঁ শুনুন, আপনারা না আম আদমি না দিয়ে ওটার নাম আপ আদমি দিয়ে দিন।
বিজেপি কংগ্রেসের দিকে ভোটের দিকে তাকিয়ে বসে আছে আজকে।
আগে
সুমনদা, কংগ্রেস ভোট পেয়েছে অনেকটা, তাতে আম আদমি পার্টি পিছিয়ে রয়েছে, বিজেপি লিড করছে। এ কি কংগ্রেস ভোট কাটাকাটির টিম হয়ে গেল?
না না, যেটা ফ্যাক্ট হয়েছে সেটা তো মানতে, ভোট কাটাকাটির টিম কেন, এসব উসকে লাভ নেই।
মানে এইভাবে এইভাবে ব্যাখ্যা করছে বিভিন্ন রাজনৈতিক দল কংগ্রেসকে।
কংগ্রেস ওখানকার মুসলিম সম্প্রদায়ের কাছে অ্যাকসেপ্টেড হয়েছে, আমি সরাসরি বলছি।
না না প্লিজ, আমি সুমনদার কাছে জানতে চাইছি, প্লিজ প্লিজ আমি সুমনদার কাছে জানতে চাইছি। সুমনদা প্লিজ, সুমনদা।
তুলনামূলক আপ অনেক পেছনে আছে।
দেখুন, একটা তো সময় আসেই না যে আমি কতদিন নাটক করব, আমি কতদিন হাতে ঝাড়ু নিয়ে আর গান্ধী টুপি মাথায় দিয়ে রাস্তায় ঘুরবো, গলায় মাফলার দিয়ে ঘুরবো আর লোকে আমাকে অ্যাকসেপ্ট করতে থাকবে। একটা টাইমে আসল চিত্রটা পরিষ্কার হয়ে যায় এবং সেই চিত্রটা পরিষ্কার হয়ে গেল যখন জেলে চলে গেলেন Arvind Kejriwal.
আর যে কোনো ইলেকটোরাল ব্যাটেলে আপস অ্যান্ড ডাউনস থাকেই। কংগ্রেস তার জমি রিগেন করবে, এই নির্বাচনে না পারুক পরের নির্বাচনে করবে, মাঝখানে লোকসভা নির্বাচন আসবে, কংগ্রেস তার জমি রিগেন করবে, কারণ Congress is a natural political force of this country. আপনি কংগ্রেসকে ইলেকটোরাল ব্যাটল থেকে বা রাজনৈতিক পরিসর থেকে কতদিন আশা রাখেন যে সরিয়ে রেখে দেবেন? কারণ এই যে মুদির দোকানের মতন আঞ্চলিক দলগুলো খুলে বসে আছে,
কাকে আঞ্চলিক দল বলছেন? Arvind Kejriwal দল ন্যাশনাল পার্টি, আর আপনি আঞ্চলিক দল বলছেন। আজকে তো আপনারা ভোট শেয়ারে পিছিয়ে আছেন, কংগ্রেস তো কন্টিনিউ হেরেই চলেছেন। দিল্লিতে কতদিন ধরে আপনারা সরকারে আসতে পারেননি? জবাব দিতে পেরেছেন?
আপনার হয়ে গেছে?
বলুন বলুন।
আপনি নতুন নতুন আসছেন তো কিছু ডেকোরাম মেনটেন করুন।
আচ্ছা
আপনি যতক্ষণ বলেছেন আমি কিন্তু একটা কথা বলিনি।
বলুন বলুন।
তা এই যে মুদির দোকানের মতন আঞ্চলিক দলগুলো সারা ভারত, হ্যাঁ,
আবার আপনি আঞ্চলিক দল বলছেন, আপনাকে মনে করিয়ে দিলাম আর একবার।
না প্লিজ সুমনদা বলুন, আপনি আপনি বলুন। না সুমনদা বলুন, ঠিক আছে।
এই যে মুদির দোকানের মতন এই আপ, তৃণমূল কংগ্রেস, এই যে আঞ্চলিক দলগুলো দোকান খুলে বসে আছে, ম্যাক্সিমাম এইসব আঞ্চলিক দলে জালি ওষুধ, জালি হলুদ, জালি মশলা, জালি চাল এগুলো বিক্রি হয়, কাঁকড় বিক্রি হয় চালের জায়গায়, মানে হলুদ রং করা কাঁকড় ডাল হিসাবে বিক্রি হয়। এগুলো মানুষ মানুষকে প্রথম দিকে খুব অ্যাট্রাক্ট করে, তারপর আলটিমেটলি যখন এগুলো চিবোতে গিয়ে মানুষের দাঁত ভাঙে তখন মানুষ এদের দোকানের ঝাঁপ বন্ধ করে দেয়। আর কংগ্রেস হচ্ছে একটা বড় ডিপার্ট,
মানে কংগ্রেস ততদিনের জন্য অপেক্ষা করছে, তাই তো সুমনদা?
করতে হবে।
আচ্ছা আচ্ছা,
ওনাদের ঝাঁপ তো বন্ধ হয়ে গেছে।
আবার আবার মাঝখানে কথা।
না না বলুন বলুন। হ্যাঁ সুমনদা,
আর আর কংগ্রেস হচ্ছে সেই ডিপার্টমেন্টাল স্টোর যার একটা পোর্শন থেকে মানুষের জন্য ফ্রিতে সামগ্রী দানও করা হয়, সাবসিডিতেও একটা কাউন্টার থেকে সামগ্রী বিক্রি করা হয়, এবং টোটাল সামগ্রীগুলোই হচ্ছে জেনুইন। সেই জন্যে জালি মুদির দোকানগুলো যে আলটিমেটলি খোঁড়া হয়ে যাবে, সেই ঘোড়ার দৌড় বেশি দিন চলবে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এটা দিল্লিতেও ট্রেন্ডে আলটিমেটলি বোঝা যাবে এবং পশ্চিমবঙ্গেও বোঝা যাবে। এটা চিরদিন টাকা দিয়ে তো ভোট কেনা যায় না, পশ্চিমবঙ্গেও বোঝা যাবে। সেই জন্য আমরা এই যে ভারতীয় জনতা পার্টি এবং আপের মধ্যে খুব উত্তেজক চিৎকার চেঁচামেচি চলছে, কে ক্ষমতা দখল করবে সেটা তো বেলার দিকে বোঝা যাবে কে ক্ষমতা দখল করছে। তবে আমি আবারও বলি, কংগ্রেস এই ধরনের মুদির দোকান কনসেপ্টে রাজনীতি করে না। তারা একটা বড় ডিপার্টমেন্টাল স্টোর, তারা একটা বড় আশ্রম, যারা মানুষের জন্য কাজ করেছে, মানুষের জন্য আগামী দিনেও কাজ করবে এবং দিল্লির মানুষও একদিন বুঝতে পারবে।
সুমনদা এই এই বড় ডিপার্টমেন্টাল স্টোরসে দু হাজার চোদ্দ।